ওরা কী করছে এখন আমি পটল ভাজবো, নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, গরম ভাত করলাম। তেলটা দেখো গরম করতে দিচ্ছি, গরম হচ্ছে, হয়ে গেছে। এবার ছাড়বো পটলটা। তো এখন সন্ধ্যা দিইনি, সন্ধ্যা দেবো, চা খাবো। মায়ের বাড়িতে কাজ করতে করতে পটল ভাজা গরম গরম। কলা খেলি তো, ভাত খাবি না রাতে?
দেবো দেবো, ওই তো বাবা দিবি।
জল খা, দুধ খাবি, বাড়ি বাড়ি যাবি, কালকে আসবি, নিজাম খাবি, দুধ খাবি আবার গিয়ে।
আর
দিচ্ছি দাঁড়া, দিয়েছে এটা দিচ্ছি, এই কলা না এটা, এটা দুধটা জল দি, একটু দুধটা জল দিয়ে চা করি।
ছোটটা ছোটটা। তুমি খাবে একটু?
ধোয়া আছে তো সব, না রাখো, ওকে খাওয়াও, পরে খাবো।
না না, দুটো একটা খাইছি।
এটা আমায় দিয়ে দিলো, আমি খাচ্ছি। গোটা একটা খেয়েছে আমার, খাও কি হাসি আনন্দ।
না মা,
খাও মা, যেটা ভালো লাগে খাও। আর বিস্কুট তো গাদা গাদা খাবি, বিস্কুট দেখলে এখন খাবে, দেখাবো না, বিস্কুট বেশি খাওয়াবো না, হ্যাঁ বাড়ি গিয়ে খাবে।
না বিস্কুট এখন দেবে না।
পটল ভাজার তেলটা দিয়ে আমি একটু খাবো, ভাজবে অনেক, মাছের তেলও বাঁচবে, ঢেকে রেখে দিই, সব রেখে রাখা আছে, সবাই খেয়েও বাঁচবে।
হ্যাঁ, ঢেকে রেখেছো? ঢেকে রেখেছো? মা ঘরে গিয়ে।
চা করি একটু। বিটটা ভালো আছে, ডুমুর করতে হবে, নষ্ট হয়ে যাবে ডুমুর মুমুর করেও না। ফ্রিজ চালিয়ে দিলাম, ফ্রিজ চালাওনি তো, এদিকে তো আলোই পড়ছে না। পটল, ঢেঁড়স, গাজর।